রাব্বুল আলামিন সূরাতুত তাওবা এর 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। রাব্বুল আলামিন বলেন, যেই দিন থেকে আমি পুরা পৃথিবী সৃষ্টি করেছি, আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, সেই দিন থেকে আমি 12টি মাস নির্ধারণ করে রেখেছি। আবার সেই 12টি মাসের মধ্য থেকে 4টা মাস আমার কাছে সব চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা এর 36 নম্বর আয়াতের মধ্যে উনি নিজেই বলেন, ও বান্দা, আমি যেদিন আসমান সৃষ্টি করেছি, যেদিন জমিন সৃষ্টি করেছি, পুরা পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছি, ওই দিন আমার ধ্যান ধারণায় ছিল 12টি মাস। এই যে আমরা 12টা মাস নির্ধারণ করেছি, এইটা নির্ধারণ করে দিয়েছেন কে? বলেন সবাই, নির্ধারণ করে দিয়েছেন কে? আল্লাহ। আবার ওই রব নিজেই বলছেন, ও বান্দা, এই 12টা মাসের মধ্য থেকে সব চাইতে শ্রেষ্ঠ মাস 4টা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাজ জামানা কদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। ও আমার সাহাবীরে, রাব্বুল আলামিন যেই দিন আসমান আর জমিন সৃষ্টি করেছেন, ওই আসমান আর জমিন রবের আদেশ অনুযায়ী, রবের নিয়ম অনুযায়ী চলাচল করে। রাতের পরে দিন আসে, দিনের পরে রাত আসে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সানাহ, বছর, ইসনা আশারা শাহরান, 12টি মাস নিয়ে একটা বছর হয়ে যায়। মিনহা আরবাআতুন হুরুম, সেই 12টা মাসের মধ্য থেকে 4টা মাস হলো আমার রবের কাছে শ্রেষ্ঠ। সালাসুম মুতাওয়ালিয়াতুন, 3টা মাস হলো লাগাতার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলকদ, জিলহজ আর মুহাররম। ওয়া রাজাবুম মুদার আল্লাযী জামাদা বাইনা ওয়া শাবান। আর রজব মাস হলো একটা, যেটা জমাদিউল উখরা এবং শাবানের মাঝামাঝি রব দিয়েছেন। সুবহানাল্লাহ।
প্রথমে আল্লাহ বললেন সূরাতুত তাওবা এর ভিতরে, এরপরে আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীরা, রব যেই দিন থেকে এই পৃথিবী সৃষ্টি করেছেন, এই আসমান আর জমিন ওনার আদেশ অনুযায়ী চলে, একটুও বরখেলাপ করে না। রাতের পরে দিন, দিনের পরে রাত। আবার বলে দিলেন, ওই দিন থেকেই রবের কাছে নির্ধারিত মাস মোট কয়টা বলেন তো দেখি? 12টা। আবার ওই 12টা মাসের মধ্য থেকে শ্রেষ্ঠ মাস হলো 4টা। এই 4টার মধ্য থেকে লাগাতার, মানে আরবি মাস যারা আপনারা জানেন তারা বুঝবেন, জিলকদ, জিলহজ, আর প্রথম বছর, বছরের শুরুর মাসটা কি? মুহাররম। আর রজব মাসটা, এইটা জুমাদিউল উখরা এবং শাবানের মাঝের মাস। সম্মানিত হাজিরিন, রব বললেন, রাসূল বললেন, দুইজনেই বললেন, তাহলে এই মাসের মর্যাদা মনে হয় খুবই কম। বলেন সবাই, খুবই কম না বেশি? এখন।